হ্যালো বন্ধুরা, দেখো আমার দিদি কি সুন্দর মাংস কষা করছে, biriyani হবে তার জন্য। দেখো কি সুন্দর লাগছে বলো বন্ধুরা, মনে হচ্ছে না খেতে ইচ্ছে করছে না? আমার তো দেখে লোভই সামলানো যাচ্ছে না, আমার তো খুব খেতে ইচ্ছে করছে।
হাই গাইস, দেখো এবার আমরা দুধের
দিদি তো করছে তো ভিডিওটা তো আমি করতে পারি।
মধ্যে ঘি দেওয়া হচ্ছে।
তুই তো দিচ্ছিস তো, একজনের হাতেই সব ঠিক সব কিছু হয় ভালো, সবাই মিলে যদি করি তাহলে কি করে হবে?
দেখুন গাইস, দুধের মধ্যে ঘি দেওয়া হচ্ছে, ঘি দুধে। এই হলো আমাদের চিকেন আজকে, এই হলো আমাদের মস্ত বড়, আর এইটা হলো এখন মিশাচ্ছে সব।
হ্যাঁ লাগাচ্ছি তো,
বলে যে আমার মেজো পিসি, এটা বড় পিসি।
এই হলো ভাত।
ঠিক আছে। সে
এবার হলো এইটা আমার মেজো পিসি, এইটা আমার বড় পিসি, দুজনে এসছে আমাদের বাড়ি biriyani বানাতে।
বল, এটা বড় পিসি, এটা মেজো পিসি।
হাসবে না।
হ্যাঁ, ভালো ভিডিও করে।
না বললাম ভিডিও চালু আছে তো।
ও ভালো বড় তুলতে পারে, ভালো ভিডিও করতে পারে।
না না, আমাদের তারাপীঠ ভিডিও করছে না।
তুই ভাই যেদিকে জল দেখিস সেদিকে লাফ দিয়ে ডুব মেরে উঠিস জলে, তুই তো হেভি ডেঞ্জারাস জিনিস হয়ে গেছিস।
এইটা হলো
বলতে দে।
আমাদের দুধের মধ্যে ঘি।
আর কিছু বলতে পারি ভাই।
এটা হলো আমাদের পেঁয়াজ ভাজা,
মাংস তুলছিস?
ইস্যু করছে।
এইটা হলো আমাদের চিকেন, এটা হলো আমাদের রাইস, দুটো সাথে গামলায়, আর একটা হলো এই হাঁড়িটায় তেল মাখানো।
ও বলুক না, যা ইচ্ছা বলুক।
এবার চিকেন দেওয়া হচ্ছে।
একটু খাওয়ায় না।
খাইয়েছি খাইয়েছি, এতক্ষণ হিংসা হিংসি ঘর করেছে
ও আগে ঝোল দিস, এই মাংস দিলি কেন?
হ্যাঁ,
কোথায় কথা।
মাংস দিলি কেন? খালি কাটি দিবি, মাংস লাগিয়ে যাবে না?
না না, উপরে দিতে হবে নিচে।
হিংসা হিংসির
এটা কে দেখবে?
কটা হচ্ছে রাইস, মানে চিকেন?
ঘর
আমাদের এই
3 পিস আলু।
খোদাই
biriyani করতে করতে রাত্রির অনেক হয়ে গেছে।
এইটা কে দেখবে?
এই বাবা, রাত্রি অনেক হয়ে গেছে মানে।
এইটা কে দেখবে?
চুপচাপ থাকতে বলো।
রাত্রি 12টা বাজে।
এইটা কে দেখবে বাবা?
এবার আমরা এর মধ্যে এবার দিচ্ছে রাইস।
কি দেবো? ভাত দে।
এইটা এখানে লাগাইছে
কি তুলতে ওই জানে, ও কি তুলতেছে ওই জানে।
হ্যাঁ,
এইখানে লাগে
কেন?
পয়সা দিলি ভাত
কত দোকানে
আমার কত
ভালো করে মিলে দিস.
তা না, আনতে আনতে থাকলো।
ওটা কি লাগাইছে উপরে?
কোথায় কি লাগে?
জানলার উপরে?
দেবো ভাত দেবো?
জানালার উপরে কি হাত দিয়েছিলা?
একটু তুই দিস নাই ভাত।
আরে আমি তো সবাই ইসে করলাম।
মেজদি জানালার উপরে কি হাত দিয়েছিলা?
না রে বাবা, আমি কিচ্ছু করি নাই।
কেন, কি হয়েছে?
তা ওখানটা কে হাত দিয়েছিল?
কোন জায়গাটায় জানলায় হাত দিয়েছি আমি?
ওই জানলার উপরটা ড্যাম বেরিয়েছে, ড্যাম।
ওইখানে?
হ্যাঁ,
ইস, আমি হাত পাবো কি করে?
কোথায় যাবি?
আর আমি করলাম কি করে? আমি ওখানে আমার কথা বলিস, রজ নামাইছে, রজই লাগাইছে, আমি ধরেই নাই ওখানে।
তাহলে ড্যামই বেরিয়েছে। কে হাত দিয়েছিল?
ও কালকে ও লাগাইছে, ওই করছে, তাইলে তোরই মনে হয় লাগছে।
কালকে ছিল না, আজকে দেখছি।
দিদি কালকে খেয়াল করে নাই।
তাহলে দেখ, আমি তো ধরেই নাই।
ড্যাম বেরিয়েছে, ড্যাম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি আমি।
দেখুন গাইস কি সুন্দর।
যাই হোক, আমি তো ধরি নাই, রজই খুলে দিছে, রজই আবার লাগিয়েছে।
এখানে যাবেন যাবেন
কেন?
রুমা, এটা হাম্পি খাও। ওরে বাবা, আমার গাল ঘুরে যায় হাম্পি। আবার তো হাম্পি খাও।
ওই হুকটা নিয়ে এসে নিচে লাগালাম, নিয়ে আসি।
ও বাবা, এ কি?
নিয়ে
ওফ, যা লাগছে না, মনে হয় মাথা ঘুরে যায় পুরো।
মারছিস কেন ওকে?
বলতে
দেখুন গাইস,
জামা প্যান্ট ঝোলানো
ছত
দে দে নাই
দাঁড়া, একটা দিবি তারপর তো দেবো নাকি?
না, ওই যে একটু দেবেন।
বেরেস্তা দিবি, বেরেস্তা দেবে,
ভাত দিচ্ছে, আবার রাইস দিচ্ছে।
না, আমি রান্নাঘরে জামাটা দাঁড় করি
বেশি করে
সবটা দিয়ে দেবো।
ওই একবার ঝুলিয়ে রাখলে আমার অভ্যাস নেই,
এখানে আছে তারপরে
এইটাই কি করবো আমার
আমার ঝোলানো প্রয়োজন নেই কোনো, ঝুলাবো না। আমার বাচ্চাদের ভেতর থাকে
এইটা হলো আমাদের চিকেন ভালো মতন কষিয়েছে, এটা হলো আমার বড় পিসি।
দাদা দেখেছিল,
আলাদা তাহলে
আর ভাতটা দিচ্ছে সেটা হলো আমার মেজো পিসি।
বাড়িতে একজন আইছিল, দিয়ে এলাম তাদের বাড়িতে,
এটা সুন্দর করে দেখে
দাদা
দাদার বাড়িতে একজন আইছিল। একটা জিনিস কিন্তু এতক্ষণ পরে থাকে না,
লেগ পিসগুলো কিন্তু খুব বড় বড়।
যাচ্ছি না বাবা।
তুই আমাকে দিয়ে আমাকে
আবার ঘি দুধটা মিশানো সেই ব্যাটারটা দিয়ে দিল।
হাসে দেখ না, দেখে দিতে দেখে হাসে।
দে, যেটা একবার আসে সেটা বারবার বসে।
এবার হলো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে যেই ভাজাটা হয়েছিল সে
পেঁয়াজ কুচি ঘুগনিতে দেয়
এখানে
কেন আমি ভালো বলছি হচ্ছে না,
না।
হ্যাঁ
পেঁয়াজ কুচি দিয়ে যেই ভাজাটা হয়েছিল সেটাই দিয়েছে।
সরি গাইস, আমাদের ঈশা ক্যামেরাম্যান
আর এবার দিচ্ছে রাইস।
ভাতটা জল জল, ভাতটা জল জল।
হ্যাঁ জল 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 অনেক কিছু।
কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে লাস্ট।
ডিম দেবে না? ডিম
হ্যাঁ, বাজারে আছে কইছে,
এবার দিচ্ছে আমাদের চিকেন।
দিলি না? ঈশা কি দিলি আগে?
ওফ যা,
সবার জন্য একটা করে লেগ পিস আছে গাইস, দেখো তো।
আমার পিসি মাংস বানানো আর বিরিয়ানি যাই হোক একটা জিনিস রান্নলে খুব ভালো লাগে, কিন্তু এটা আমার সব পিসিরই গুণ আছে।
সবাই মনে রাখছে।
কিন্তু তার থেকে
সবার মনই রাখে।
কচু না, কচু
দেখ না বাবু আনন্দ পাইতাছে, দেখ।
ওই যে
এ বাবা, এইটা হলো আমার ভাই, ছুটকি ভাই।
হ্যাঁ, ভাইকে দেখা, ওইটা মানে দেখা, বাবারে দেখা।
ওইটা হলো আমার মা,
না, আমি দেখাবি না।
লাস্টে তো ভাত দিতে হবে।
ওইটা হলো আমার বাবা। আমরা আজ সবাই মিলে খাবো।
দু দু দু
ওই ঘরে আমার ঠাকুমা দাদু আছে, আমি যাবো।
যা ঠাকুমা দাদু পরে দেখিস।
এ কি, সব ঠিক আছে। দেখ আমার মাইরা
দেখো এবার হলো আমাদের ইসে, আমাদের যে হাঁড়িতে ভাতের ওপর গরম মশলা দিয়ে
এ ভাত দিতে আবার দেখ না
গরম মশলা, biriyani মশলা,
আবার biriyani মশলা দিয়ে, ওই তো মিট মশলা বসে,
যা বাগ
মিট মশলা বলে biriyani মশলা।
বাগ বাগ বাগ।
তার উপরে আমরা চিকেনটা দিচ্ছি।
আমি ফোটা যায় না। কি হলো, কি হলো?
এই
কি হলো ব্যাপারটা বুঝলাম না।
ওই তোর মা বাবা দিকে গেছে তাই কান্দাছে।
বাবা পালায় নাই, আছে।
আচ্ছা আর একটু আগে গিয়ে দেখ, তারপরে কান। ওদিকে যাও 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 গিয়ে দেখ। আগে দেখ।
হাতা দিয়ে পারিনি বলে খুন্তি দিয়ে উঠেছে।
আসো আসো বা আসো আসো।
ওদিকে আমার ভাই চিল্লাচ্ছে।
এই এটা biriyani থেকে সব খবর।
ওই যে বাবা মারা দেখছো ওদিকে যাইতে, ওই জন্য।
রান্নাঘরটা বড় হয়েছে বা? হ্যাঁ।
হ্যাঁ না, কাটাকুটি করতে সুবিধা, বৈশা ধোয়া মোছা করতে। কি হয়েছে বা, এদিকে আসো।
ওর বাপ মা গেল কই?
দেখছিস কাশি উঠে আছে,
আরে এদিকে আয়।
মনে হয় গাড়ি বান্ধে গেছে নাকি?
এই তেলটা ফেলছে
বাবা না পড়ে না, এগুলো চরণ ধুলি সবাই
যে তুমি দিস না তেল আর
না, তুই তো আমরা বলি লাস্টে দিয়ে দিস তাহলে।
সত্যি বাইরে
উমা তুই তো বাকি দিচ্ছিস
সব বলতে লাগে, এটা তো বলতে হয় না।
কি সব প্রথমবারে দিতে কইছিস সব, এই তো এখন দিয়ে দিচ্ছি একই ব্যাপার।
বাইরে তোর এত পুনা রান্না করছিস।
এই তো না, আমি তুই তোর তো এটা তোর সিস্টেম আলাদা।
একটা ইজিতে এখনই ভুলে গেছিল, দেয়নি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, সব ঠিক আছে।
না হাত দিয়ে আমি বাবুরা ধরি।
ওইখানে আমার ভাই মা বাবা গাড়ি বাঁধতে গেছে বলে ও কাঁদছে, আর এখানে আমার বড় পিসি সব আয়োজন করছে। দেখুন ভোজন আয়োজন করছে।
হয়ে গাইস, আমাদের biriyani কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন biriyani কমপ্লিট হয়ে গেছে। এবার হালকা আজে দমে বসবে, দেখতেই পাচ্ছেন biriyani কমপ্লিট হয়ে গেছে। এবার হালকা দমে দিব। কেমন হয়েছে বলতে পারবো না, খারাপও হয়নি এটা বুঝতে পারছি, একদম খারাপ হয়নি,
আর টেস্টও তো করিনি আমরা এখনো।
ভালো হয়েছে এটা বুঝতে পারছি।
হ্যাঁ, এটা বুঝতে পারছি ভালো হয়েছে, খারাপ হয়নি। এই আমাদের বিরিয়ানির ও ও
কি জিনিস রে এরা, যে মা বাবারা চলে এসে দেখতে চলে এসে আবার।
এবার বন্ধ করে দিল পিসি।
এ বাবা,
এবার এটাকে ঝাঁকিয়ে আমরা এখন চলে যাচ্ছি গ্যাসে, একটু
হালকা দমে বসাতে
এই তুই আজকে সরকার করে কাঁদছিস কেন রে?
দম দিতে,
বা হালকা দমে দেবো।
দম দেবো হালকা। গ্যাস জ্বালানো হয়ে গেছে, এর উপরে হাঁড়িটা বসিয়ে দেবো। তো বলো কিরম হতে চলেছে, মনে হচ্ছে কিরকম?
এখন ঠিক করে বলতে পারছি না, খেলে বোঝা যাবে যে কেমন হয়েছে। অবশ্য আশা করি ভালোই হয়েছে, একদম খারাপ করি না, তাও দেখা যাক কি হয়েছে।
হ্যাঁ তাও দেখা যাক। হ্যাঁ ঠিক, এটাও ঠিক।
এবারই কর।
এবার আমরা দেখাতে চলেছি আমার দাদু আর ঠাম্মাকে।
যা
যা আমার দাদু ঠাম্মা থাকে আমাদেরই পাশে।
এখন সাজাইতে কয় আরো বানাইতে না কয়।
এটা আমার দাদু আর এইটা আমার ঠাম্মা। আজকে আমরা সবাই মিলে এই খাবারটা খেতে চলেছি। তো দাদু, খেতে কেমন লাগবে বলো?
ভালোই লাগবে।
ভালোই লাগবে। ও কথাটা হেভি বললো।
আর নেই চাষ নেই, এবার দে।
তো এবার আমরা যাচ্ছি যেখানে একটু দম দিয়েছে। দেখুন গাইস, আজকে আমাদের দম দম বিরিয়ানি খাতে চলেছি। তো গাইস, আমরা যে দেখুন এত বড় হাঁড়িতে খাবো, এই হাঁড়িটা দেখতে যেমন বড় বড়।
এবার দে। ওই ক্যামেরাম্যান। ওরে বাবা।